উঠছিল, বক্তার মাইক কেড়ে নিয়ে যায়, গালি দেয়, মসজিদ কমিটির মধ্যে গালাগালি শুরু করে দেয়, মুফতি সাহেবরে গালি দেয়, খতিব সাহেবরে ধরিয়া এই বয়ান করতেন না, ওইটা করতেন না, ছাত্রদের মধ্যে খুঁটা দেয় না, এটা দেয় না, সাংবাদিক ঠিক মতো লিখতে পারে না। সব জায়গায় যখন এক লগে ব্যথা উঠছে, ব্যথার নাম হাসিনা ব্যথা। ব্যথার নাম কি? এই ব্যথা ওঠার সাথে সাথে পাবলিক সব একত্রিত হয়ে গেছে। বক্তা কয় হাসিনারে চায় না, মুফতিও কয় হাসিনারে চায় না, ছাত্রও কয় হাসিনারে চায় না, সাংবাদিকও কয় হাসিনারে চায় না, সব দল এক লগে যখন সব লোকেরা চিল্লায় উঠছে, ইস ব্যথায় ছটফট করতেছে, হাসিনা যাক যাক যাক। এখন অন্যজন কইতেছে, কিরে হাসিনা যায় আইব কেডা? কয় আগুন থাক জাহান্নামে ফালা, তাড়াতাড়ি এটার বিদায় কর। এতক্ষণ যে ঘটনা কইলাম বুঝছেন, ব্যথা সারাইতে গিয়া আমরা এক ইনজেকশন নিছি, এটা কি স্থায়ী সমাধান না অস্থায়ী? ব্যথার নাম হাসিনা ব্যথা, ইনজেকশনের নাম তথাকথিত উপদেষ্টা কমিটি। আমরা যেটাকে দ্রুত ইনজেকশন নিছি, ইনজেকশন পুশ করছে জাতির জন্য, জাতির ব্যথা উঠছে একসাথে। এখন কি করা যায়? হাসিনা তো চলেই গেল, দ্রুত একটা ইনজেকশন তো নিতে হবে, ব্যথা তো সারাইতে হবে, এত দ্রুত তো অপারেশন সম্ভব না। তাইলে কি করা? একটা ইনজেকশন দিছে, ইনজেকশনের নাম হলো উপদেষ্টা কমিটি। এখন এই উপদেষ্টা কমিটির ব্যথা আবার তিন মাসের ভিতরে শুরু হয়ে গেছে। আমার কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। এই উপদেষ্টা কমিটির ব্যথা গত তিন মাসের মধ্যে শুরু হয়ে গেছে অলরেডি। গতকালকে গতকালকের আগের দিন আমরা আওয়ামী লীগ কিংবা হাসিনা তারা একটা ষড়যন্ত্র করছে, একটা মিডিয়ায় খুব আলোচিত বিষয় হয়েছে, পেজের মধ্যে কিছু কথা আসছে, পেজের মধ্যে আওয়ামী লীগের নিউজ ছড়াইছে যে আওয়ামী লীগ ছাত্রলীগ এরা আবার বাংলাদেশে অশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমরা গিয়া গুলিস্তানে ওই নূর হোসেন চত্বরে গিয়ে আন্দোলন করি, আমরা আন্দোলন করি আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, আমরা ওখানে গিয়ে অবস্থান নিছি। ওইদিকে তারা, আমরা এদিকে ঘাম জড়াইতেছি, আমি অসুস্থ হয়ে গেছি, তিনটা মাহফিল আছি বগুড়ায় সিরাজগঞ্জে, যাইতেও পারলাম না। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, এই সমস্ত ভাইরা তারাও আমরা একসাথে আন্দোলন করতেছি, ওইদিকে কথা নাই বার্তা নাই। তাদেরকে যারা বসাইলো, আরে আমি নিজে দেখছি একটা পোলার কি সুন্দর চেহারা, হাতটা কেটে গেছে, হাতটা কেটে গেছে এই আন্দোলনে, দুই হাজার চব্বিশ সালের আগস্টের জুলাই আগস্টের আন্দোলনে হাতটা কেটে গেছে। এত সুন্দর ফুটফুটে চেহারা, অথচ হাত নাই, এক হাতে আমার জড়াইয়া ধরছে। মঞ্চের ভিতরে বসলাম, আমার খুব খারাপ লাগতেছিল। এক বাবা এসা তার ছেলের ছবি দেখাইতেছে, হুজুর কয়েকদিন আগে আন্দোলনে আমার ছেলেটা মারা গেছে, গুলির ছবিগুলো দেখতেছিলাম। এত কিছু এদিকে চলতেছে, আর ওইদিকে তারা বঙ্গভবনে বয়ে বইয়া দালাল মুজিববাদী আর ইন্ডিয়ার দালাল সমকামী এজেন্ডা বাস্তবায়নকারী ফারুকীরে নিয়ে উপদেষ্টা বানিয়ে বলেছে।
কোন দেখি কারবার শুরু হয়েছে নি ব্যথা? কথা কয় না। যেই ছাত্রদের রক্তের বিনিময়ে আপনি বা আপনারা ক্ষমতায় বসলেন, আজকে সেই ছাত্রদের কথা শুনতেছেন না। তাই ছাত্রদের অন্তরে ব্যথা আছে না নাই? আছে না নাই? অত বড় বড় দল, অমুক দল তমুক দল, সবাই মিললেও তো কিছু করতে পারে নাই, পারছে? মূল চ্যালেঞ্জটা কারা নিছে? ছাত্ররা নিছে তো। মূল চ্যালেঞ্জটা শেষ ধাক্কাটা, শেষ ধাক্কাটা এক একজনের ফাঁসি হইতো। ফাঁসি টাসি বাদ, ফাঁসি না করলে হইলো যে সব বেড়ে কে রায় না করতে না করে ঘুরায় দেয়, একবারে গুলির ম্যাগাজিন সব ভরে দিবে এক একটার ভিতরে। ওই দুঃখী কইতো না। হ্যাঁ, এই ছেলেগুলো আজকে এই পরিমাণে নিয়ে গেল। এখন আমরা কি করলাম? আরেকটা নতুন ইনজেকশন, উপদেষ্টা কমিটি। উপদেষ্টা বাড়াইছে শক্তিশালী হওয়ার জন্য, এখন জাতি পুরোটা খেপে গেছে না। এই উপদেষ্টা ফারুকী, সে আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ, হেফাজতের প্রথম আমির আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে এই বদমাইশ বলছিল, এই উপদেষ্টা নামক এই ফারুকী বলছিল তেতুল হুজুর, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
শুধু তাই না, হেফাজতকে যখন গুলি করে নিরীহ ছোট ছোট ছাত্রদেরকে শাপলা চত্বরে প্রশাসন গুলি করে মারছে, ওই রাতের পরে ফেসবুকে এই ফারুকী পোস্ট করছে শাপলা চত্বর জঞ্জাল মুক্ত। নাউজুবিল্লাহ কয় না।
নাউজুবিল্লাহ।
কল্পনা করতে পারেন আপনি? এইরকম একজন উপদেষ্টাকে আজকে আপনারা নিলেন। এখন কি জাতির আবার উপদেষ্টার ব্যথা শুরু হয়ে গেছে। এখন আবার কি ইনজেকশন? অনেকে বলতেছে, শর্টকাট বলতেছি, অনেকের কাছে এই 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 দ্রুততম সময়ে আরেক ইনজেকশন হলো নির্বাচন। নির্বাচন দিয়ে দেন, তাইলে আমরা পাশ করে দেবো, আমরা গিয়ে একবার সব ঠিক করে দেবো। এগুলো সব আমরা দেখেছি ভাই, মনের কষ্টে বলতেছি। আমার রব বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, ও আসমান এবং জমিনের বাসিন্দারা, এই তথাকথিত পরিবর্তন নয়, যদি তোমরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আরে তোমরা যদি কোরআনের দিকে ফিরে আসতা, ঈমানের দিকে ফিরে আসতা, তাকওয়ার দিকে ফিরে আসতা, এই পরিবর্তন পরিবর্তন খেলায় তোমাদের জীবন মানের উন্নতিও হবে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিও কমে নাই, রাস্তার যানজটও কমে নাই। আরে দেশ যদি প্রকৃতপক্ষে ঈমানওয়ালা, দেশ যদি ইনসাফ এবং বৈষম্য মূলত দূর করতে চাও, তাহলে কোরআনের দিকে ফিরে আসো। কিসের দিকে? কিসের দিকে? কথা কয় না, কিসের দিকে?
কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাইলে কোন দিকে ফিরতে হবে? এই দল ওই দল, এই নেতা ওই নেত্রী, এরা কেউ ভারতের এজেন্ট, কেউ আমেরিকার এজেন্ট, কেউ ইউরোপের এজেন্ট, কেউ চীনের এজেন্ট, এরা কেউ দেশ জাতি ইসলামের কল্যাণ চায় না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। ঘরে বলো কি রাষ্ট্রে বলো, ঘরে বলো ঘরে বলো কি রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে। কোরআনের দিকে চোখ রাখো, কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী শরিয়া ব্যবস্থা চালু করো। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিব। একটু আফগানের দিকে তাকিয়ে দেখেন, আফগানিস্তান কোন দেশ? তিন বছর হয়েছে স্বাধীন। কয় বছর? মাত্র তিন বছর। ইউটিউব আছে, ফেসবুক আছে, বিভিন্ন ধরনের ব্রাউজার আছে, পারলে সার্চ দিয়ে দেখেন আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থার তালিকায় বর্তমান পৃথিবীতে সবচাইতে পাওয়ারফুল মুদ্রা, মুদ্রাটার নাম হলো আফগানি মুদ্রা। সুবহানাল্লাহ কয় না? তিন বছরে পরিবর্তন, তিন বছরে কয় দিনে? আর আমাদের পঞ্চাশ বাউন্ন বছর হয়ে যাচ্ছে। স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, কত চেতনার ট্যাবলেট খাওয়াইলো, উন্নতি কোন পর্যন্ত? রাস্তাঘাট ভাঙ্গা, শিক্ষানীতি ধ্বংস, অর্থনীতি ধ্বংস, সব ধ্বংস। কথা কয় না? আছে না মিথ্যা? সত্য না মিথ্যা? হ্যাঁ, চেতনার ব্যবসা এত করলেন, চেতনার ট্যাবলেট মানুষকে খাওয়াইলেন, লাভ হয় নাই। মানুষের অন্তরে ভালোবাসা তো পান নাই। মূর্তি বানাইছেন, ভাস্কর্য বানাইছেন, আদালতে, অফিসে, টাকার মধ্যে সব জায়গায় ছবি লাগাইছেন। দিন শেষে কি হয়েছে? কোনো লাভ হয় নাই। মানুষ কল্লা ধরে টান মেরে খান খান করে দিছে। অথচ পুরো পৃথিবীতে একটা ছবি নাই, একটা ভাস্কর্য নাই, একটা মূর্তি নাই, কোনো টাকার মধ্যে ছবি নাই, কোন ধরনের পৃথিবীর একটা ইঞ্চি ইঞ্চি ভূমিতে একটা ছবি ভাস্কর্য কিছু বের করতে পারবেন না। অথচ একটা কেউ ওনাকে নিয়ে কথা বললে গোটা পৃথিবীর শত শত মুসলমান, শত শত কোটি মুসলমান গোটা পৃথিবীকে কম্পন ধরিয়ে দেয়। তার নাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, তাকবীর।
আমারে বলেন, কোন টাকার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি আছে? হ্যাঁ, কথা কয় না? কোন ভাস্কর্যের মধ্যে রসুলের কল্লা আছে? গোটা পৃথিবীর কোন জায়গায় রসুলের একটা ছবি পাওয়া যাবে? অথচ সেই আকায়ে নামদার তাজদার মদিনা সরদারে দো আলমকে নিয়ে পৃথিবীর যত বড় ক্ষমতাসীন আছে, একটা কথা কইলে শত শত কোটি মুসলমানের অন্তরে আগুন লেগে যায়। ভালোবাসা কি টিয়া দিয়ে কিনে পাওয়া যায় রে বেটা? ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে। কোত্থেকে? ভাস্কর্য মূর্তি দিয়া সাড়ে চার হাজার কোটি, এক কোটি, দুই কোটি, একশো কোটি, দুইশো কোটি না, সাড়ে চার হাজার কোটি টাকা শুধু খরচ করছে শেখ মুজিবের কল্লা আর এই ভাস্কর্য বানাইতে। কি হয়েছে? মানুষের অন্তরে প্রকৃত ভালোবাসা আছে? প্রকৃত ভালোবাসা ঢুকাইতে হলে আপনাকে তার কাজের কথাগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে। ভাস্কর্য আর মূর্তি নয়, ঠিক কি ঠিক না? ভাস্কর্য মূর্তির বিরোধিতা উলামায়ে কেরাম কেন করেছিল? আপনি আপনার বাবাকে ভাস্কর্য মূর্তি দিয়ে সম্মানিত করতে পারেন, আল্লাহ পাকের কাছে যে ব্যক্তি সম্মানিত। এই একটা থিওরি বলে যায় আপনাদেরকে, এই দুনিয়ার নেতা নেত্রীদেরকে মানুষ দুইটা কারণে সম্মান দেয়। কয়টা? কয়টা? এটা চাইনা নিয়ে যান। দুইটা কারণে দুনিয়ার নেতা নেত্রীদেরকে মানুষ সম্মান দেখায়। নাম্বার এক, এই দুনিয়ার নেতার কাছে, নেত্রীর কাছে তার কিছু আশা আছে। কি আছে? চাকরির আশা, টাকা পয়সার আশা, বাড়ি গাড়ি কইরা দিবে, বড় নেতা হবে, এলাকায় ফুটানি নিয়ে চলবে, বিভিন্ন আশা। নাম্বার দুই, যদি আশা না থাকে তাইলে আছে ভয়। সেটা কি? নেতা মামলা দিয়ে দিবে, নেতা কোনো লোক চড়াইয়া আমার পিটাবে, এই চিন্তা করে, এই চিন্তা করে নেতার পিছে ঘুরে নেতারে সম্মান করে। এই দুইটার বাহিরে মানুষ অন্তর থেকে নেতাদেরকে মহাব্বত করে খুবই কম, নাই বললে চলে, হাতে গোনা। হ্যাঁ, যারা দেশ জাতি ইসলামের কাজ করে তাদেরকে মানুষ ভালোবাসে। কোত্থেকে এটা? এটা টাকার জন্য না, এটা কিসের জন্য না? আরে আম করে কি করে? সুবহানাল্লাহ, আম করে আসার আগে ফোন করে, হুজুর কোন পর্যন্ত আসছেন, কি খাবেন? আসার পরে হুজুর কি খাবেন, এটা করেন, হুজুর এটা করতে পারি নাই, ওইটা করতে পারি নাই, অনেকগুলো খাওয়ায়। খাওয়ানোর পরে মঞ্চে উড়ায়, মঞ্চতে নামার পরে কি যত্ন দেন, ফ্যানের বাতাস দেয়, দেওয়ার পরে আবার যখন নামি পকেটে কুতুরে হাদিয়া ধরায় দেয়, এরপরে মাথা রাতে হুজুর মনে কিছু নিয়ে না, কিছুই করতে পারলাম না, সব করছে, তারপরে কি কয়? এটা কোন থেকে আসে? সুবহানাল্লাহ, এই ভালোবাসা অন্তরে, এটা কোত্থেকে? এ আমি টাকা দিয়া বিরিয়ানি দিয়া সিঙ্গারা পুরি দিয়ে লোক আনছি। হ্যাঁ, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা কার জন্য? কথা কয় না। আমরা কাউরে ঘৃণা করি, এইটাও কার জন্য? ব্যক্তিগত স্বার্থে কোন দলকে, কোন নেতা নেত্রীর বিরোধিতা করি না। ইসলাম এবং মুসলমানের স্বার্থে আল্লাহর জন্য কারো বিরোধিতা করি। আমরা দান করব কার জন্য? আমরা কাউকে খারাপ কাজ থেকে নিষেধ করব কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু, আমার সব কার জন্য? আল্লাহর জন্য যদি সব হয়, দুনিয়ার ক্ষমতাসীনদের ভয় পাওয়ার বেল আছে? সব কার জন্য? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেছেন, আসমান এবং জমিনের বাসিন্দারা, তোমরা যদি আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরতে, ঈমান আনতে, তাকওয়া অবলম্বন করতে, আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দিতাম। সুবহানাল্লাহ। আসমান এবং জামানা জমিনের বারাকা খুলে দিতাম মানে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, আল্লাহ অর্থনৈতিক উন্নতি তো করছে, সুবহানাল্লাহ। এমন তাগর দেশে নতুন নতুন খনি খনি বাসতেছে, সুবহানাল্লাহ কয় না? স্বর্ণের খনি, গ্যাসের খনি, এটার খনি, ওইটার খনি, সুবহানাল্লাহ কয়। আল্লাহ পাক যে ভূখণ্ডে শিরিক হয় না, যে ভূখণ্ডে আল্লাহর বিধান বাস্তবায়িত আছে, আল্লাহর বিধান নাকি সরকারের বিধান? আল্লাহর বিধান যেখানে বাস্তবায়িত আছে, আল্লাহ পাক সেই ভূখণ্ডে বারাকা গুলো, বারাকা।